আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইমোর তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস আমি এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ইমোতে যদি আপনি তিনটি সেটিংস করে রাখেন তাহলে আপনার ইমোটা একশো পার্সেন্ট সেফ থাকবে এবং আপনার ইমোটা কেউ আর হ্যাক করতে পারবে না, খুবই নিরাপদ থাকবে। এর জন্য আপনি কি করবেন, ইমোতে ক্লিক করবেন। ইমোতে ক্লিক করার পরে আপনি নিচে প্লাসে ক্লিক করবেন, তারপরে মোরেতে ক্লিক করবেন, তারপরে এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে লগ ইন প্রোটেকশন, আপনি এখানে ক্লিক করবেন। এটা যদি অফ থাকে তাহলে আপনি এটা অন করে দিবেন। লগ ইন প্রোটেকশন মানে হচ্ছে আপনার ইমোটা অন্য ফোনে লগ ইন করতে পারবে না, এটা হচ্ছে ইমোর টু স্টেপ ভেরিফিকেশন। এটা যদি অফ থাকে আপনি এটা অন করে রাখবেন। তারপরে ব্যাকে চলে আসবেন, নিচে লেখা আছে ম্যানেজ ডিভাইস, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার imo যদি অন্য কেউ ব্যবহার করে থাকে বা লুকিয়ে আপনার imo ব্যবহার করে তাহলে কিন্তু নিচে আরেকটা ডিভাইস শো হবে। এখানে কিন্তু আমার ইমোটা অন্য ফোনে লগ ইন নাই, এই জন্য নিচে কোনো ডিভাইস দেখাচ্ছে না। আপনার imo যদি অন্য কেউ ব্যবহার করে থাকে তাহলে নিচে কিন্তু আরেকটা ডিভাইস দেখাবে। আপনি চাইলে এটা ডিলিট করতে পারবেন এবং ডিলিট করতে না পারলেও কোনো সমস্যা নাই, আপনি শুধু মাল্টি ডিভাইস অফ করে রাখলেই হবে, তার ফোন থেকে আপনার imo লগ আউট হয়ে যাবে। আমি এটা অফ করে দিলাম। আপনি শুধু মাল্টি ডিভাইস অফ করে রাখলেই হবে। আপনার imo যদি কেউ লুকিয়ে ব্যবহার করে, আপনি যদি মাল্টি ডিভাইস অফ করে দেন তাহলে তার ফোন থেকে আপনার ইমোটা লগ আউট হয়ে যাবে। তারপরে একটু ব্যাকে চলে আসবেন, উপরে লেখা আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। নিচে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কলস, এখানে ক্লিক করবেন। এখানে আপনি এটা অফ থাকলে অন করে দিবেন। আপনি যদি ইমোতে কারোর সাথে ভিডিও কলে কথা বলেন তাহলে আপনার ভিডিও কলে স্ক্রিনশট এবং স্ক্রিন ভিডিও করতে পারবে না। আমি এটা অন করে দিলাম। এই হলো ইমোর তিনটি গুরুত্বপূর্ণ কাজ। আপনার ইমোটা একশো পার্সেন্ট সেফ থাকবে, আপনার ইমোটা কেউ আর হ্যাক করতে পারবে না এবং লগ ইন করতে পারবে না। আপনারা এই তিনটি কাজ করে রাখবেন আপনার ইমোর নিরাপত্তার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই অনেক ভালো থাকবেন।